এই evm প্রদর্শন লোকসভার যে নির্বাচন আসছে, কি ট্রেনিং কি দেওয়া হচ্ছে, কি বলা হচ্ছে,
এটা নতুন ভোটার যারা একবারও এখনও পর্যন্ত ভোট দেয়নি তাদেরকেও যখন আমরা সচেতন করছি, তেমন যারা কিছু জানেন না তাদেরকেও আমরা সচেতন করছি একইভাবে, কীভাবে তারা ভোট দেবে, ভিভিপ্যাটটা <clears throat> কী কাজ, ভোট কক্ষে ভিভিপ্যাট থাকবে আর ব্যালট ইউনিট থাকবে, ব্যালট ইউনিট থেকে ভোট দেবে তারা, ভিভিপ্যাটে সেটা দেখে নিতে পারবে যে তাদের ভোটটা যে চিহ্নয় দিল সেই চিহ্নয় ভোটটা সঠিকভাবে গেল, তারা নিজের ভোট নিজেরাই চেক করে দেখে নিতে পারবে।
কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, খুব ভালো, আমাদের আসানসোল সাব ডিভিশনে খুব ভালো সাড়া পাচ্ছি। এটা আমাদের সরকারের তরফ থেকে ওয়ার্কিং ডে, সোম থেকে শুক্র, এসডিও অফিসেও আমরা যেমন বসছি তেমন ডিএম অফিসেও বসছি, এটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত সাহা, আমি সুপারভাইজার আসানসোল সাব ডিভিশন।
এটা আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং সিইও অফিসের ইনস্ট্রাকশন অনুযায়ী আমাদের গোটা জেলা জুড়ে এবং সমস্ত জেলাতেই এই জিনিসটা চলছে। আমাদের evm ডেমনস্ট্রেশন সেন্টার বলা হয়, সেই evm ডেমনস্ট্রেশন সেন্টার আমরা প্রতিটা বুথেই, বুথ এরিয়াতে এবং যেখানে আপনার মানে কি বলবো, যেখানে অনেক মানুষজন ভিড় করেন সেরকম জায়গাতে, আমাদের যেখানে জনপ্রিয় মানে জনবহুল জায়গা, সেখানে যে এনে ডেমনস্ট্রেশন চলছে। আমাদের প্রতিদিন আমাদের এইখানের মধ্যে আসানসোল সাব ডিভিশনের কথা আমি বলতে পারি। আসানসোল সাব ডিভিশনে যে 5টা এসি আছে, সেই এসিতে আমাদের এখানে জেলার যে evm গোডাউন আছে সেখান থেকে প্রতিদিন সকালবেলাতে আমাদের নির্দিষ্ট বাহনে করে আমাদের স্টাফরা যাচ্ছেন পুলিশ এসকর্টের থ্রু দিয়ে, জেনে সবাইকে ইভিএমে কীভাবে ভোট দেওয়া হয়, ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট এবং তাদের ভোট দিলে কীভাবে তাদের ভোট মানে ভোট যে সঠিক জায়গায় পড়ছে সেইটা দেখানোর জন্য এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য এটা কাজটা করা হচ্ছে। আমাদের অলরেডি প্রতিটা এসিতেই প্রতিদিন মানে প্রতিটা এসিতেই ভাগ করে করে করা আছে, শিডিউল করা আছে। আমরা এটা
সাড়া কেমন?
হ্যাঁ, যেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে মানুষজন কিন্তু ইভিএমের ভোট অনেক দিনই শুরু হয়েছে, কিন্তু এখনও যারা বিশেষ করে নতুন ভোটার আছেন তাদের জন্য বিশেষ করে এই কাজটা করা হয়েছে। কারণ আমরা জানি যে নতুন যারা ভোটার হন, যারা এই প্রজন্মে যারা ভোটার আসছেন, তাদের যাতে আরও ভোটার হিসেবে তারা ভোট গ্রহণ কেন্দ্রে যান এবং ভোটের যে সচেতনতা যাতে গড়ে ওঠে সেইটার জন্য এটা আশা করি যে আমাদের খুব কাজে লাগবে। এবং প্রতিটা এসিতেই আমাদের কিন্তু আমরা সাড়া পাচ্ছি। আমরা বিভিন্ন জায়গাতে যে সমস্ত আমাদের ছবি ভিডিওর মাধ্যমে যেটা করেছি, আমাদের district magistrate sir, additional district magistrate স্যাররা এবং তার সঙ্গে আমাদের যারা এক্সটেনশন অফিসার আছেন তারাও বিভিন্ন জায়গাতে সচেতনতা করেছেন। তো হ্যাঁ, অবশ্যই যেটা হয়েছে যে আমাদের নতুন প্রজন্মকে যাতে সবাইকে, কারণ আমরা জানি যে আমাদের ভারতবর্ষ হচ্ছে সবচেয়ে বৃহত্তম গণতান্ত্রিক দেশ।
মানে কিছুটা হলেও ভোট দেওয়ার পর সন্দেহটা কাটবে
তো আমরা চাই যে যেখানে সমস্ত যারা ভোটার আছেন যাতে সবাই ভোট গ্রহণ কেন্দ্রে যান, সেটার জন্য এটা আশা করি যে এটা সেটাকে আরেকটু বুস্টিং করবে।
এবং নিজের ভোট নিজে কোথায় দিয়েছে।